নিচে, ওই যে নিচে দেখো, নিচে দেখতে পাচ্ছ লোহা দেখা যাচ্ছে, ওই যে নিচেরটা। তারপর এইদিকে দেখো জল জল পড়ছে কিন্তু, মানে কি করব
কত বানাবে হচ্ছে কই ব্রিজ?
হচ্ছে গো, এই তো বানাচ্ছি, কি করবো বলো তো। অতিরিক্ত বন্যা পরিণত হয় বা জলের বেশিরভাগ বাড়ে, তাহলে ব্রিজটা থাকবে? থাকবে না। তো রামচন্দ্রপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্র হসপিটাল রয়েছে, ঠিক আছে। এই হসপিটাল দেখানোর উদ্দেশ্য আমি তোমাদের আজকে দেখাচ্ছি এই রাস্তার থেকে সংলগ্ন, অর্থাৎ চম্পা নদী খালের উপরে একটা ব্রিজ গেছে, সেই ব্রিজের দুর্বল পরিস্থিতি সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। এর আগে আমি আইডিতে, আমার আইডিতে ভিডিও পোস্ট করে রেখেছি অলরেডি, ঠিক আছে। অনেকে শেয়ার করেছো, অনেকেই দেখেছো, কিন্তু এখন তো বৃষ্টির সময়, তবুও এই হসপিটাল দেখানোর কারণ রয়েছে, ভিতরেই হসপিটাল রয়েছে, এটা গেট রয়েছে, ঠিক আছে। চলো এর কারণটা আমি দেখাচ্ছি, কিসের জন্য আমি দেখাচ্ছি, ঠিক আছে। এটা এই এই হচ্ছে মেন রোড, ঠিক আছে। এটা রাস্তা অনেকগুলি এই রাস্তার আশেপাশে গ্রাম জুড়ে আছে। আর আমার সামনে দেখাচ্ছি এই রাস্তাও মেন রোড, অর্থাৎ নেগুয়া বুড়িগুমটি, নেগুয়া বুড়িগুমটি, তারপরে সংলগ্ন মেন রোড হসপিটাল রয়েছে, আর এটা মেন রোড, ঠিক আছে। দেখো গাড়ি যানবাহন করছে, কত গাড়ি যানবাহন করছে এই রাস্তা দিয়ে, আর সেইটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। জলটা বাড়ে তাহলে এটাও থাকবে না, ওটাও থাকবে না, কারণ ওটা তো অলরেডি দুর্বল হয়ে আছে, ঠিক আছে, অলরেডি ভেঙে গেছে। নিচেরটা উপরটা তো যাই হোক, কি বলবো আমি সত্যি আমি অনেক ভিডিও ছেড়েছি আমার আইডিতে, কতবার আমি এই ভিডিওটা ছেড়েছি যাতে এই ব্রিজটা নির্মাণ তৈরি হয় নতুনভাবে। তারপরে দেখো ওইদিকে রডটা দেখতে পাচ্ছ, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করছি, ওইদিকে রডটা দেখো, এই যে রড দেখা যাচ্ছে, ঠিক আছে। যদি কোনো সময় অতিরিক্ত সমস্যা হয় বা মানুষের যে কোনো সময় ক্ষতি হতে পারে, ঠিক আছে। তো আর কি বলবো, তোমরা দেখে বুঝতে পারছো যে কোনো সময় ক্ষতি হতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, এবং সেই দুর্ঘটনাটা শুধু পরের ভাববে না, তোমার আমার ঘরে হতে পারে, ঠিক আছে, তোমার আমার ঘরে হতে পারে। এই যে তোমাদের পুরো দেখাচ্ছি, এই যে চম্পা নদীর খাল এটা, ঠিক আছে, খালের উপর দিয়ে আমাদের ব্রিজটা। এবারে ব্রিজটা কত বড় দেখতে, আর এবং না থাকার পরে এখানে মানুষের ক্ষতি হতে পারে, যে কোনো যানবাহন, বুঝতে পারছো। আর তারপরে এখানে এই ব্রিজের উপর যে নির্ভরশীল মানুষরা, নির্ভরশীল এতগুলো গ্রাম নির্ভর, তারা কোথায় যাবে, কোন পথে যাবে, ঠিক আছে। তো চলো এবারে তোমাদের আরও কিছু দেখানোর চেষ্টা করছি। এই ব্রিজ নির্মাণের জন্য যে ব্রিজটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে, এই নির্মাণের জন্য যে ব্রিজটা তৈরি করা হয়েছিল কাঠের ব্রিজ, আর সেটাও প্রায় শেষের মুহূর্ত। হয়তো আমি সেখান থেকে তোমাদের এই ব্রিজটা দেখাতে পারবো যে এই ব্রিজের পরিস্থিতিটা কি, ঠিক আছে। চলো প্রথমে আমরা কাঠের ব্রিজটা দেখে নিই।
এই যে আমি যাচ্ছি কাঠের ব্রিজের কাছে, এখানে গ্রাম রয়েছে, ঠিক আছে। তো এটা বাঁধ, মানে খালের সাইডে যে বাঁধটা। এবারে ব্রিজটা দেখো, কাঠের ব্রিজটা, এটা আমি নিজে যেতে পারছি না, বুঝতে পারছো? আমি নিজে যেতে পারছি না, দেখো ভেঙে চুরমার হয়ে গেছে। হবে না কেন? এটা এটা তো দীর্ঘস্থায়ী নয়। যেহেতু ওই ব্রিজটা তৈরি হবে বলে এই ব্রিজটা তৈরি করা হয়, অর্থাৎ সেতুটা তৈরি করা হয়, কাঠের পুলটা তৈরি করা হয়, যাতে মানুষ যতক্ষণ বা যতদিন অবধি ওই ব্রিজটা তৈরি হচ্ছে না ততদিন মানুষ এই পথ দিয়ে যাতায়াত করবে। যেহেতু আমি তোমাকে তোমাদের আগেই বলেছি প্রচুর মানুষ নির্ভরশীল, এই ব্রিজের উপরে প্রচুর মানুষ নির্ভরশীল। দেখে বুঝতে পারছো এই পরিস্থিতিটা দেখে বুঝতে পারছো? তো এটাও প্রায় ভেঙে হ্যাঁ চুরমার। আর যদিও নির্মাণ হয়, তো আবার কি কাঠের ব্রিজ তৈরি করবে? তোমরা বলো আমাকে, ঠিক আছে? তো দেখো এইবার এখান থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। এ তো কাঠের ব্রিজ রয়েছে, এবারে এই ব্রিজটা দেখো। এবারে নিচের জিনিসটা লক্ষ্য করবে, নিচের জিনিসটা লক্ষ্য করবে, পুরো ফাটল ধরে গেছে। আর যে ওর ভিতরে যে রডটা থাকে, ঠিক আছে, লোহা থাকে, অবশ্যই লোহা তো থাকবেই, লোহা থাকে, সে লোহা দেখা যাচ্ছে। এই যে দেখো নিচে, নিচে দেখতে পাচ্ছ তোমার নেগুয়া বুড়িগুমটি রামচন্দ্রপুর ব্রিজ যাকে বলা হচ্ছে, দেখতে পাচ্ছ রামচন্দ্রপুর ব্রিজ। এই ব্রিজের এতই অবস্থাটা খারাপ, এতই দুর্বল, যে কোনো সময় ভেঙে যেতে পারে। কি অবস্থাটা দেখতে পাচ্ছ? হ্যাঁ, দীর্ঘ বছর ধরে প্রায় দশ থেকে বারো বছর হবে এই ব্রিজের নির্মাণ তৈরি হচ্ছে না। এই নির্মাণের জন্য আমি অনেক ভিডিও ছেড়েছি, ঠিক আছে, যাতে এই ব্রিজটা তৈরি হয়। দেখো কি অবস্থা, সাইডগুলোতে যে দেওয়ালগুলি থাকে সেটা তো ভেঙে গেছে, এবং নিচেরগুলো আমি দেখাবো। আর এ পাশে দেখো ভেঙে গেছে, ঠিক আছে। আর এদিকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, এই যে এই যে কাঠের ব্রিজটা দেখতে পাচ্ছ, এই যে কাঠের ব্রিজটা দেখছো, এটা নির্মাণ করা হয়েছিল যাতে এই ব্রিজটা তৈরি হয়, ঠিক আছে। এই ব্রিজটা নতুনভাবে তৈরি হয়, তার জন্য এই কাঠের ব্রিজটা তৈরি হয়। আর এখনও প্রায় তৈরি হওয়ার পর প্রায় কাঠ মানে কাঠের ব্রিজটা হয়ে গেছে, পাঁচ ছ বছর হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু তবুও এই নির্মাণটা তৈরি হলো না, এবং সেটা ভেঙে সেটাও ভেঙে গেল না। আমি তোমাদের দেখাচ্ছি, সেটা তুলে ধরে দেখাচ্ছি, ঠিক আছে। আগে ব্রিজটা দেখে নাও, এই ব্রিজের অবস্থাটা দেখো আগে তোমরা, ঠিক আছে, এই ব্রিজের অবস্থা। আর এই মানে অর্থাৎ এই ব্রিজের উপর দিয়ে প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রচুর মানুষের যাতায়াত, প্রত্যেক দিন, এবং প্রচুর যানবাহন নির্ভর, মানে প্রচুর প্রচুর যানবাহন এই ব্রিজের উপর দিয়ে যায়। আর এই যে পার্শ্ববর্তী এলাকা দেখতে পাচ্ছ, ঠিক আছে, পার্শ্ববর্তী এলাকা প্রচুর গ্রাম, অনেক গ্রামগুলি এই ব্রিজের উপর নির্ভর করে নিজেদের কর্মক্ষেত্রে, ঠিক আছে, বিজনেস বলতে পারো, কর্মক্ষেত্র বলতে পারো, যাই বলো না কেন, সমস্ত কিছু ব্যবসা বাণিজ্য এই ব্রিজের মাধ্যম দিয়ে হয়, ঠিক আছে? এই ব্রিজের উপর দিয়ে, অর্থাৎ এই সেতুর উপর দিয়ে যাওয়া হয়। বড় বড় সিটি রয়েছে ওইদিকে। তো নেগুয়া বুড়িগুমটি রামচন্দ্রপুর ব্রিজ এগরা ব্লকের মধ্যে পড়ছে। আর সেই ব্রিজের অর্থাৎ সেই সেতুর আমি তুলনা ধরছি, মানে তুলে ধরছি যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এই এই ব্রিজটা আজ পর্যন্ত তৈরি হচ্ছে না। আমি অনেকবার লড়াই করে যাচ্ছি, অনেকবার ভিডিও দিয়েছি, পোস্ট করেছি, আমি পিছিয়ে হটিয়ে যাইনি, মানে পিছিয়ে যাইনি। প্রত্যেকবারে আমাকে অনেকে কমেন্ট করছে, এটা তো দেখতেই পাচ্ছ। এবং নিচেরটা আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, সাপোর্ট করছে, কিন্তু এই ব্রিজটা আর তৈরি হচ্ছে না, ঠিক আছে? এবারে সরকার তরফ থেকে এই যে ঘিরে দেওয়া হয়েছে, তো মানুষ যাতায়াতটা করবে কী করে? তাহলে ব্রিজটা তৈরি করলে তারপরে না হলে তার পরিপ্রেক্ষিতে আর একটা ব্রিজটা তৈরি করুক, সেটা হচ্ছে না। আর এটাও নতুন নির্মাণ হচ্ছে না। এবং নতুন নির্মাণের জন্য সেটা বললাম যে কাঠের ব্রিজ করেছিল, এবং নিচে যাওয়া যাবে না, নিচে জঙ্গল হয়ে আছে, ঠিক আছে? নাহলে আমি দেখাতাম। আর দেখবে প্রতি মুহূর্তে আমি এতক্ষণ যে ভিডিও করছি, প্রতি মুহূর্তে কতগুলো গাড়ি গেল দেখে বুঝতে পারছো। এখানে আমি দেখাতে পারবো না মনে হচ্ছে। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, ভিডিওর মাধ্যমে যাচ্ছে কিনা জানি না। ওই যে দেখো, কিছু নেই, ওই যে যার উপরে দাঁড়িয়ে আছে ব্রিজটা, বুঝতে পারছো? যার উপরে ব্রিজটা দাঁড়িয়ে আছে, যার উপরে ব্রিজটা দাঁড়িয়ে আছে তার অবস্থাটা দেখো। যদি কোনো বড় ধরনের যানবাহন যায় তাহলে এর পরিস্থিতিটা কী হবে, বুঝতে পারছো? আর এখন এই খাল দিয়ে তো জল যাচ্ছে না, এটা হচ্ছে চম্পা নদীর খাল, জল তো যাচ্ছে না। যদি পাচ্ছ এর খালটা কত বড়, যদি কোনো সময় নিচেরটা দেখো, একবার নিচেরটা লক্ষ্য করো, নিচেরটা দেখতে পাচ্ছ? যে পরিমাণে তৈরি হয়েছিল সেই পরিমাণে রয়েছে, দেখো নেই, কিছু নেই, আর দেখানোর কিছু নেই। তোমরা অনেকবার আমি আমার আইডিতে দেখিয়েছি, আবার দ্বিতীয়বার দেখালাম। তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে দাদা আরেকবার ব্রিজের অর্থাৎ সেতুর নির্মাণের জন্য অর্থাৎ যাতে হয়, এটা একটু ভিডিওটা তুলে ধরো, ঠিক আছে? এই যে আমি আবার কাঠের ব্রিজ দিয়ে যাচ্ছি, এপারে চলে এলাম, ঠিক আছে? আমাদের গ্রাম রয়েছে, শিপুর গ্রাম রয়েছে, বিভিন্ন আরও অন্যান্য গ্রাম রয়েছে। তারপরে দেখো এখান থেকে দেখো তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? অসাধারণ লাগছে না? খুব সুন্দর, তাই না? তোমরা মনে মনে ভাবছো, রাতে স্বপ্ন দেখছো যে এই পথ দিয়ে একটা নতুন ভালো ব্রিজ হবে, হ্যাঁ ওটা ভেঙে দেওয়া হচ্ছে, নতুনভাবে তৈরি হচ্ছে, কিন্তু সেটা আর হচ্ছে না, তাই তো? স্বপ্নই স্বপ্ন থেকে যাবে। লড়াই করে যাচ্ছি আমি, এবারে আমার সঙ্গে দাঁড়াও, অবশ্যই আমি চেষ্টা করব, হাজার চেষ্টা করবো যাতে এই ব্রিজটা হয়, ঠিক আছে? যাই হোক, তো এইটুকু আজকে।